আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইভ I এত শান্তি পাই না, লাইভ আইলই মানে ফোন আয় কোনো মোবাইল। দুইটা হয়েছে আগের বাগুন, বাগুনের মনে হয় দাম বাইরে গেছে, ইয়ার লেগে বেটায় সালাদ কাটতে না করছে, না কাটলে না, না করলেন তোরা না খাবি, আমি তো আর খাই না। আমি যদি খাইতাম তাহলে যে কি করতো একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক আছে? তো আল্লাহ যা করে ভালোর লাগিয়ে করে, ঠিক আছে? যেমন তাহলে মেলো ইয়া ভালোই করছি, আমি কত কিছু খাই না, মুরগি খাই না, ছাগলের গোস খাই না, মাছ খাই না, ঠিক আছে? আজকে যদি খাইতাম তো আর চেহারার দিকে চাওয়া গেল না। একটু তেল খাই হিয়ার কয়বার কয়বার কোড়া দিয়া লাই তেলের যে সব জেদ, ঠিক আছে? এই যে আচ্ছা, তো জাগা আল্লাহ রাখছে না, মানে কথা শুনবো কপালও আছে, নাইলে কে লাগে দেশ ছেড়ে বিদেশ আমি, ঠিক আছে? একটা থুইলাম, নাইলে কইব, নয়তো আবার কইব টমাটো থাক, টমাটো কিনে আসছি, ঠিক আছে? এমন করম সৎ বেডি মহিলা। ফ্রিজে যে ডাহা ডাহি লইছে না, বাবা রে বাবা। থুইলাম দূর তোরা একলা যাইব চড়াইয়া। তো সবাই ভালো।